তোরা দিচ্ছস তিনজন, আর হারছে কারা কারা? দে, তোরা তিনজন হারে গেছস
ওই যে এটা ফাটছে। হ্যাঁ আমি না
না, গেছে গা।
ম্যানেজমেন্ট খেলা শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এটা হলো গ্রামের ছোট বাচ্চাদের ফুটবল খেলা। তো ছোটোবেলা কে কে ফুটবল খেলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা গ্রামের ছোট বাচ্চারা স্কুলে আসছে, তো স্কুলের মাঠে ফুটবল খেলতেছে। তো কে কে ছোটোবেলায় এরকম স্কুলে আসা গ্রামে ফুটবল খেলছেন কমেন্টে জানাবেন। আর খেলাটি দেখুন, ছোট বাচ্চাদের খেলা, অনেক মজা আসছে খেলাটা।
তো দুইটা হয়েছে, হ্যাঁ দুইটা দিছস, আর তোরা একটাও না? বাবা বেড়াই একটা তোরা।
তো ফ্যান্স, কারা গ্রামে এসে এরকম ফুটবল খেলছেন, গ্রামীণ জীবনের সাথে কাদের জীবন জড়িয়েছিল কমেন্টে জানাবেন।
দে চাপা চাপা এদিকে
আর আমার চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে থাকবেন।
দে দে গোল দে। এ দুইটা কে খাইছে রে? আর ওরা তিনটা, আর তোরা তিনটা। হাই হাই রে। চাপা চাপা।
চাপা চাপা এদিকে। হ্যাঁ দে গোল দে, গোল দে, সুদ কর বেড়া। এটা তুই খেলাস না?
সামনাই সামনাই
হ্যাঁ খেলবি না?
সামাইও সামাই লাগাইছে।
এরা জিরাইতেছে। চাপা চাপা চাপা। হ্যাঁ
বালা
কিরে খেলা শেষ? এই খেলা শেষ নাকি? কে দিচ্ছে? কোন কোন দল কে দিচ্ছে? তোরা দিচ্ছস?
হ্যাঁ।